Dear friends, welcome to my YouTube channel Suva Sir philosophy. আগের ভিডিওতে আমরা টপিক যে সপ্তম অধ্যায় সেটা পার্ট 1 ন্যায় দর্শনের যে অনুমান প্রমাণ তার সম্পর্কে বক্তব্য দেখেছি। আজকে পার্ট 2, চলো দেখি পার্ট 2। ব্যক্তির স্বরূপ এটা বাকি ছিল, আর অনুমিতির শ্রেণীবিভাগ, এখান থেকে তোমাদের 3 মার্কস আসবে। চলো ব্যক্তির স্বরূপ এখন বুঝবো ব্যক্তি কি। ব্যক্তির লক্ষণ হচ্ছে যত্র ধূমা তত্র অগ্নিরীতি সাহচর্য নিয়ম ব্যক্তি। কি হলো? যত্র ধূম, অর্থাৎ বাংলাটা দাঁড়াচ্ছে যেখানে ধূম অর্থাৎ ধোঁয়া, তত্র অগ্নি সেখানে অগ্নি অর্থাৎ বহ্নি। এই সেই সহচর্য নিয়ম, ধোঁয়ার সঙ্গে অগ্নির এই সহচর্য নিয়মটাকে বলছে, সহচর্য নিয়ম হচ্ছে ব্যক্তি। ক্লিয়ার? ব্যক্তি কি তাহলে বুঝতে পারলে? ব্যক্তি তাহলে যেখানে ধূম সেখানে অগ্নি, এই সহচর্য নিয়মটাকে বলছে ব্যক্তি। যেখানে ধোঁয়া থাকবে সেখানে অগ্নি থাকবে, কিন্তু তার উল্টোটা ঠিক নয়, যেখানে অগ্নি থাকবে সেখানে ধোঁয়া থাকবে, নাও থাকতে পারে অগ্নি থাকলে। যেমন কামারশালে যে জ্বলন্ত লোহাখণ্ড লাল টকটক করতে থাকে এবং যে গ্যাস, সেখানে ধোঁয়া থাকে না কিন্তু আগুন থাকে। তাই যেখানে ধূম সেখানে অগ্নি, যেখানে অগ্নি সেখানে ধূম নয় কিন্তু। ব্যক্তির স্বরূপ ক্লিয়ার? এখন আমরা ব্যক্তিকে কয়ভাবে ভাগ করা হয়? ব্যক্তির শ্রেণী বিভাগ দুভাগে, সমব্যক্তি আর অসমব্যক্তি। এই অসমব্যক্তিকে আবার বিষমব্যক্তিও বলে বা বিষমব্যক্তি। এই সমব্যক্তি কি, অসমব্যক্তি কি? সমব্যক্তি হলো দুটি সমব্যাপক পদার্থ যদি কি হয় সমান ব্যক্তিতে থাকে, দুটি সমব্যাপক পদার্থ যদি সমান ব্যক্তি ব্যাপক থাকে তাহলে তাকে বলে সমব্যক্তি। দুটি সমব্যাপক পদার্থ মানে যেমন একটি উদাহরণ, সকল মানুষ হয় মরণশীল, না এটা হবে না, কারণ মরণশীল মানুষ ছাড়াও অন্য কেউ হবে। সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন, কারণ এই যে মানুষ আর বিচার বুদ্ধি শুধুমাত্র মানুষের মধ্যেই বিদ্যমান, দুটি ব্যক্তি রয়েছে সম্পর্ক। যেখানে বিচার বুদ্ধি থাকবে সেখানে মানুষ, আর যেখানে মানুষ থাকবে সেখানে বিচার বুদ্ধি। কারণ মানুষ ছাড়া কোনো পশু পাখি কারোর বিচার বুদ্ধি নেই, তাহলে একমাত্র মানুষের মধ্যে আছে। তাই সমব্যাপক, এ যেখানে থাকবে সে, সে যেখানে থাকবে এ, দুটি পদার্থ সমব্যাপক, সমানভাবে বিদ্যমান। আর অসমব্যাপ্তি হলো দুটি পদার্থ সমব্যাপক নয়, অসমব্যাপক। যেমন উদাহরণ দিচ্ছি, ধোঁয়া, এটাই যেখানে ধূম সেখানে অগ্নি। যেমন যেখানে ধূম সেখানে বহ্নি। এর উল্টোটা করে দেখো, যেখানে বহ্নি সেখানে ধূম, দুটো সমব্যাপক সমানভাবে বিদ্যমান না। যেখানে বহ্নি লিখে দিচ্ছি নাও থাকতে পারে, এটা সমব্যাপক নয়, কিন্তু এটা ঠিক। তাহলে দুটো হচ্ছে না, সমানভাবে বিদ্যমান নয়, তাহলে এটাকে বলছে অসমব্যাপ্তি। অসমব্যাপ্তি, বুঝতে পারলে? মানুষ যেখানে থাকবে বিচার বুদ্ধি থাকবে, কিন্তু বিচার বুদ্ধিও যেখানে থাকবে সেখানে মানুষ থাকবে। কিন্তু এখানে দেখো যেখানে ধূম থাকবে সেখানে বহ্নি থাকবে ঠিক, কিন্তু যেখানে বহ্নি থাকবে সেখানে ধোঁয়া নাও থাকতে পারে। ক্লিয়ার? সমব্যাপ্তি অসমব্যাপ্তি। এখন আমরা দেখাবো অনুমিতির শ্রেণী বিভাগ। অনুমিতির শ্রেণী বিভাগ। অনুমিতিকে তিন ভাবে ভাগ করা হয়েছে। অ্যাকচুয়ালি যদি পরীক্ষায় পড়ে অনুমিতিকে কয়ভাবে ভাগ করা হয় তাহলে লিখবে স্বার্থানুমিতি, পরার্থানুমিতি। কিন্তু এখানে আমি তিনভাবে ডিসকাস করে দিচ্ছি ডিটেলসে। প্রয়োজনের ভিত্তিতে ভাগ করা হয়েছে, প্রয়োজন ভিত্তি, আর একটা হচ্ছে কার্যকারণ সম্বন্ধ ভিত্তি, আর একটা হচ্ছে বন্ধ ভিত্তি। ক্লিয়ার? এই প্রয়োজন ভিত্তিতে আবার দুভাবে ভাগ করা হয়, স্বার্থানুমিতি, পরার্থানুমিতি। ক্লিয়ার? কার্যকারণ সম্বন্ধে ভিত্তিতে আবার তিন ভাগে, পূর্ববৎ, শেষবৎ, সামান্যতদৃষ্ট। ব্যক্তি সম্বন্ধের ভিত্তিতে তিন ভাগে, কেবল অন্বয়, কেবল ব্যতিরেক বা ব্যতিরেকি, আর এখানে অন্বয় ব্যতিরেকি দুটোই। ক্লিয়ার? এইটা বেশি ইম্পর্ট্যান্ট, স্বার্থ অনুমিতি, পরার্থ অনুমিতি। পরীক্ষা যদি বলে অনুমিতি কীভাবে ব্যবহার করা হয়, দুভাবে লিখবে, স্বার্থ অনুমিতি, পরার্থ অনুমিতি। যদি বলে অনুমিতি কার্যকারণ সম্বন্ধ ভিত্তিতে কীভাবে ব্যবহার করা হয়, যদি বলে ব্যক্তি সম্বন্ধ ভিত্তিতে কীভাবে ব্যবহার করা হয়, এইভাবে লিখবে। প্রয়োজন ভিত্তিতে কীভাবে, এইভাবে লিখবে। আর যদি শুধু বলে অনুমিতি কীভাবে ব্যবহার করা হয়, লিখবে পরার্থ অনুমিতি, স্বার্থ অনুমিতি। ক্লিয়ার? এখন আমরা দেখবো স্বার্থ অনুমিতি। নিজের সাধ্য, স্বার্থ, স্বার্থ, নিজের স্বার্থ, নিজের সাধ্য সংশয় নিবৃত্তির জন্য, যে যেমন একটা উদাহরণ এই যে দিয়ে দিচ্ছি, পর্বতের, এখানে আগুন রয়েছে, এখানে তুমি দাঁড়িয়েছো, এখানে তোমার বন্ধু দাঁড়িয়ে আছে, এখানে ধোঁয়া হচ্ছে, তুমি দেখছো ধোঁয়া, তুমি এটা ধরো আর এটা তোমার বন্ধু, তাহলে ধোঁয়া দেখছো, ধোঁয়া দেখে তুমি অনুমান করছো, মানসিকভাবে তোমার মাথায় চলছে যে এখানে আগুন আছে, এখানে কী আছে, আগুন, কিন্তু এটা দেখতে পাচ্ছ না, পরোক্ষ, এটা প্রত্যক্ষ। তখন তোমার মাথায় চলছে, তোমার মাথায় চলছে যেটা স্বার্থ নিজের হচ্ছে, তাহলে নিজের সাধ্য সংশয় নিবৃত্তি হচ্ছে যে এখানে আগুন আছে, মানসিক প্রক্রিয়া মাথায় চলছে, এখনও বন্ধুকে বলনি, তাহলে সেটা হলো স্বার্থ অনুমিতি, যে এখানে আগুন আছে, তুমি ঠিক হলে আগে। এই স্বার্থ অনুমিতিকে ত্রিঅবয়বী ন্যায় বলে, ত্রি অবয়বী, কারণ এখানে তিনটি অবয়ব থাকে, প্রতিজ্ঞা, হেতু, প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, তাই একে ত্রিঅবয়বী ন্যায় বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এটা তোমার সাত ত্রিঅবয়বী নিজে বুঝতে বেশি লাগে না, তাই তিন ত্রিঅবয়বী। পরার্থ অনুমিতি, এখানে কিন্তু পঞ্চ অবয়বী, পাঁচটি অবয়ব লাগে, পাঁচটি বাক্য, পাঁচটি অবয়ব মানে পাঁচটি বাক্য। আমরা আমাদের দেহের অংশগুলিকেও অবয়ব বলে, এখানে বাক্য বলে, বাক্যগুলিকে অবয়ব বলে, পঞ্চ অবয়বী বলে। এক প্রতিজ্ঞা, দুই হেতু, তিন উদাহরণ, চার উপনয়, পাঁচ নিগমন। ক্লিয়ার? এই জন্য পঞ্চ অবয়বী বলে। এখন পরার্থানুমিতি দেখো, তুমি জানলে স্বার্থানুমিতি হয়ে গেল প্রতিজ্ঞা হেতু উদাহরণের দ্বারা যে এখানে আগুন আছে, তো আরেকজনকে বোঝাতে আরও একটি বেশি বাক্য প্রয়োগ করতে হবে, তাই পঞ্চ পাঁচটি উপনয় নিগমন সিদ্ধান্ত আছে নিগমন। তো একে তখন বলছো দেখ সেখানে ধোঁয়া আছে, সেখানে আগুন আছে, তখন তাকে উদাহরণ দিয়ে সুন্দর করে বুঝিয়ে উপনয় নিগমন দিতে হবে। সেটা হচ্ছে পরের সাধ্য সংশয় নিবৃত্তি, পরার্থ, এটা স্বার্থ নিজের সাধ্য সংশয় নিবৃত্তি, এটা হলো পরার্থ অনুমিতি। পরের সাধ্য সংশয় নিবৃত্তির জন্য যে অনুমান করা হয়, যে অনুমিতি লাভ হয় তাকে বলছে পরার্থ অনুমিতি। ক্লিয়ার? একে পঞ্চবিনয় বলে, একে ত্রিঅবয়বিনয় স্বার্থ। আর এটা কি, এগুলো বেশি ইম্পর্টেন্ট নয়, তবু বলে দিচ্ছি। পূর্ববৎ মানে পূর্বে কোনো কারণকে দেখে যখন কার্যে যাই, যেমন মেঘ উঠেছে দেখে বলতে পারি যে বৃষ্টি পড়বে, তাহলে পূর্বের যে কারণ কি, মেঘ উঠা, আমরা দেখলেই ছুটতি যে জামা প্যান্ট তুলতে হবে, এই এটসেট্রা এটসেট্রা, তাহলে জানতে পারি যে বৃষ্টি হবে, এটা হলো পূর্বেই জানতে পারলাম। শেষবৎ হচ্ছে আগে কার্য দেখে তারপর অনুমান করি যে সেটা কী আছে, কারণটা কী। এই যে বন্যা যখন আমরা ঘুরতে গিয়ে দেখি যে বন্যা হয়েছে, তাহলে অনুমান করতে পারি ভালোই বৃষ্টি হয়েছে, তাহলে এটা হলো শেষবৎ, শেষে কারণটাকে অনুমান করলাম। তারপরে সামান্যদৃষ্ট মানে জ্ঞান, যেমন একটা উদাহরণ, আমরা চাঁদকে দেখছি আজ এই স্থানে, কাল সেই স্থানে, সেই স্থানে, তাহলে চাঁদ তাহলে গতিশীল, এটা হল বুঝালাম সামান্য যে নলেজটা। আর ব্যক্তি সম্বন্ধ ভিত্তিতে কি, কেবল অন্বয়, কেবল ব্যতিরেক অন্বয়, মানে যে অনুমানটা আমরা লাভ করছি সেটা যদি ব্যক্তির না অন্যের উপর খালি নির্ভরশীল হয় তাহলে কেবল অন্বয়, কেবল অন্বয়, কেবল বলা হয় না কেবল মাত্র তুমি এসো, তাহলে কেবল অন্বয় উপর নির্ভরশীল, তাহলে তাকে কেবল নয় অনুমিতি বা অনুমান বলে। কেবল ব্যতিরেক, কেবলমাত্র যদি অনুমানটা ব্যতিরেকের উপর নির্ভরশীল হয় তাকে কেবল ব্যতিরেক, আর অন্বয় ব্যতিরেক উভয়ের উপর নির্ভরশীল হলে অন্বয় ব্যতিরেক কি ব্যক্তি বলছে। বুঝতে পেরেছো? সে অনুমিতি লাভ করছে। ক্লিয়ার? এটা স্ক্রিনশট করে নিও, এবং এটার মধ্যে যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তার উত্তর দিব। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে পাশে দেখো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। Thank you.